বুঝলে গো, কালকে অফিস থেকে ফেরার পথে ঝিঙে নিয়ে আসবে, ঝিঙে আলু পোস্ত করব। ঝিঙে আলু পোস্ত জিয়ার খুব পছন্দ।
তুমি ঠিকই বলেছ, ফিঙে পাখি এখন আর দেখাই যায় না। ওই নামটা এখন শুধু কবিতার পাতায় রয়ে গেছে।
কপাল আমার। ঝিঙে পাখি কে বললো? আমি বললাম আসার সময় ঝিঙে নিয়ে আসতে, ঝিঙে।
এত চেঁচিয়ে বলার কি আছে? আমি কি কালা?
না, তুমি কালা হতে যাবে কোন দুঃখে? আসলে সামনের বছর আমি ভোটে দাঁড়াবো তো, আর ভোটে দাঁড়ালে ভাষণ দিতে হয়, তাই এখন থেকে আমি চেঁচিয়ে বলা অভ্যেস করছি।
কি ভূতুদের ঘরে দাঁড়িয়ে বাসন মাজবে? কেন, আমাদের ঘরে কি জল আসেনি? আর দাঁড়িয়ে বাসন মাজবে কেন? জানো গো, তোমায় একটা কথা বলা হয়নি, আমার বেতন বেড়েছে।
বাহ, এ তো খুব খুশির খবর।
আমি কখন বললাম তুমি ভুসির মতো খাবার করো? হুম, কদিন ধরেই লক্ষ্য করছি তুমি কানে কম শুনছো, ডাক্তার দেখাতে হবে। ওই কালা বউ নিয়ে আমি ঘর করতে পারবো না বাবা।
তোমার জন্য এক কাপ চা করে আনি তাহলে।
হ্যাঁ, কি বললে? আমি একটা চাকর? আজ থেকে আমি সংসারের কোনো কাজ করব না। আমাকে চাকর বলা?
পতিদেব, আমি তা বলিনি, আমি বললাম তোমার জন্য এক কাপ চা করে আনি।
তুমি এভাবে ইশারা করে বলছো কেন? চা খাওয়াবে তো করো। আমার বউটা মনে হয় কানে কম শুনছে, কালা হয়ে গেছে। ওর সামনে তো বলা যাবে না, কারণ কালার সামনে কালা বললে ওরা কষ্ট পায়। কালা হোক, তবু বউটা আমার লক্ষ্মী। ও আমায় ইশারা করে কথা বোঝাচ্ছিল যেন আমি কালা। আমার যে কি হাসি পেয়েছিল। হাসিনি, হাসতে নেই, কারণ কারোর দুর্বলতা নিয়ে হাসাটা হচ্ছে কিন্তু অশিক্ষিতের পরিচয়। কই গো, চা হলো?
এই নাও।
বাহ, চাটা খুব সুন্দর বানিয়েছে। তুমি যেমন মিষ্টি, তোমার তৈরি করা চাও তেমনই।
বেশি মিষ্টি খেও না, সুগার হয়ে যাবে।
হ্যাঁ, আমি সোয়ার হয়ে যাব? হ্যাঁ, বলো কি? আমি আমি তোমার কি ক্ষতি করেছি যে তুমি আমাকে সোয়ার হওয়ার অভিশাপ দিচ্ছ? হ্যাঁ
না, এভাবে চলতে পারে না। তুমি রেডি হও, তোমাকে আজই আমি কানের ডাক্তারের কাছে নিয়ে যাব।
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ, কোথায় নিয়ে যাবে?
কানের ডাক্তারের কাছে।
কি
কানের কানের ডাক্তারের কাছে নিয়ে যাব। উহ, এভাবে চললে আমি পাগল হয়ে যাব।
কি যোগ পড়লো মায়েরে, নিজে কালা আর আমাকে কানের ডাক্তারের কাছে নিয়ে যাবে।